এই জাতি এবং জনজাতি শ্রেণীর জন্য আর্থিক সহায়তা বৃদ্ধি করে মাসিক বারোশো টাকা এবং অন্যান্য জন্য এই সহায়তা বৃদ্ধি করে মাসিক এই বৈঠিত সময়টা এপ্রিল দু হাজার চব্বিশ থেকে লাগু হবে এবং সরাসরি চব্বিশ মাসের শুরু থেকে পাবেন এর জন্য অতিরিক্ত বার্ষিক বারো হাজার কোটি টাকা বরাদ্দ করা হয়েছে সাত বছর বয়স অতিক্রম করলে লক্ষ্মীর ভাণ্ডারের প্রাপকেরা সোজাসুজি বার্ধক্য ভাতার আওতায় চলে আসবেন এবং একই আর্থিক সহায়তা পেতে থাকবেন জন্য প্রতিকূল অবস্থার মধ্যে সমুদ্রে যান যেহেতু এপ্রিলের মাঝামাঝি থেকে জুন মাসের মাঝামাঝি পর্যন্ত এই দুই মাস মাছ ধরার ক্ষেত্রে নিষেধ থাকে এই মৎস্যজীবীদের জীবিকা অর্জনে সমস্যা হয়ে থাকে আমি আনন্দের সঙ্গে জানাচ্ছি যে এই দুই মাসে এইসব মৎস্যজীবীদের জীবিকা তিনটি জেলায় প্রতিটি নথিভুক্ত মৎস্যজীবী প্রতি বছর এই দুই মাসে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাবেন এর ফলে প্রায় দু লক্ষ মৎস্যজীবী উপকৃত হবেন এই খাতে আমি দুশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব করছি ক্রেডিট কার্ড একটি নতুন প্রকল্প চালু করা হয়েছে এই প্রকল্পে আঠেরো থেকে পঞ্চাশ বছর বয়সী দু লক্ষ যুবক যুবতী তাদের স্বনিযুক্তমূলক কর্মী সৃষ্টির জন্য আর্থিক সহায়তা দাব বা সর্বাধিক পাঁচ লক্ষ টাকা আর্থিক ঋণ ব্যাংক পারফর পান আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে আমাদের সরকার এই প্রকল্পটিকে যাতে সমস্ত যোগ্য উদ্যোগপতিরা এই প্রকল্পের অধীনে সুদে বাকি সুদের ব্যয়ভার রাজ্য সরকার ইন্টারেস্ট সাবভেনশন হিসাবে গ্রহণ করবে এইভেনশনের সুবিধা ভবিষ্যৎ ক্রেডিট কার্ড এই খাতে বার্ষিক দুশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই প্রকল্পে আগামী কয়েক বছরে প্রায় দশ লক্ষ যুব উদ্যোগপতি উপকৃত হবেন